আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সরায়া বা এ দিয়ে মেয়েদের তিরিশটি ইসলামিক নাম। আতিফা, আতিফা নামের অর্থ হলো স্নেহ বা স্নেহময়। আফরা, আফরা নামের অর্থ হলো সাদা, ন্যায্য। আরফা নামের অর্থ হলো উচ্চ মর্যাদা। আতিয়া, আতিয়া নামের অর্থ হলো উপহার। আরিবা, আরিবা নামের অর্থ হলো সফল বা বিজয়ী। আমিরা, আমিরা নামের অর্থ হলো নেতা প্রধান বা রাজকুমারী। আলিফা, আলিফা নামের অর্থ হলো বন্ধুত্বপূর্ণ। আকিফা, আকিফা নামের অর্থ হলো আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করা। আরিফা, আরিফা নামের অর্থ হলো জ্ঞানী, শিক্ষিত বা অভিজ্ঞ। আফিয়া, আফিয়া নামের অর্থ হলো আরোগ্য লাভ করা। আফিরা, আফিরা নামের অর্থ হলো অভিভাবক। আদিলা, আদিলা নামের অর্থ হলো চমৎকার চরিত্র বা গুণী। আবিরা, আবিরা নামের অর্থ হলো সুগন্ধি বা জাফরান। আবিরা, আবিরা নামের অর্থ হলো রাস্তায় ভ্রমণ। আবিদা, আবিদা নামের অর্থ হলো আল্লাহর ইবাদতকারী। আফিফা, আফিফা নামের অর্থ হলো পবিত্র বা ধার্মিক। আয়শা, আয়শা নামের অর্থ হলো সুখী জীবনযাপন করা বা সুস্থ। আলিয়া, আলিয়া নামের অর্থ হলো উচ্চ মর্যাদা বা চমৎকার। আলিমা, আলিমা নামের অর্থ হলো শিক্ষিত বা বুদ্ধিমান। আমিনা, আমিনা নামের অর্থ হলো নিরাপদ, সুরক্ষিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। আঞ্জুম, আঞ্জুম নামের অর্থ হলো তারকা। আনিফা, আনিফা নামের অর্থ হলো মর্যাদা বা সম্মানিত। আনিসা, আনিসা নামের অর্থ হলো ভালো বন্ধু বা সঙ্গী। আনায়া, আনায়া নামের অর্থ হলো যত্নশীল বা অভিভাবক। আরফানা, আরফানা নামের অর্থ হলো জ্ঞানী বা বুদ্ধিমান। আকিবা, আকিবা নামের অর্থ হলো ফলাফল বা পরিণতি। আনোয়ারা, আনোয়ারা নামের অর্থ হলো আলো বা উজ্জ্বলতা। আরশি, আরশি নামের অর্থ হলো সিংহাসনের যোগ্য। আরিশা, আরিশা নামের অর্থ হলো নির্মাণ করা। আতায়া, আতায়া নামের অর্থ হলো আল্লাহর উপহার। আসমা, আসমা নামের অর্থ হলো উন্নত বা উচ্চ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।